এই প্রথম মনে হলো কোরবানি ঈদ নিয়ে এত বেশি এক্সাইটমেন্ট। থাকবেই না কেন, প্রায় 20 বছর পর এবার কোরবানি দেওয়া হয়েছে। Hello everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. সকাল 6:30টার দিকে আমার জামাই ঘুম থেকে উঠে যায়, গোসল করে ফেলে অ্যান্ড then ঝটপট রেডি হয়ে চলে যায় 7টায় জামাত ধরতে। নামাজ শেষ করে চলে যায় মাঠে, যেখানে গরু রাখা হয়েছে। আমাদের এরিয়াতে যেহেতু গ্যারেজে গরু রাখা যাবে না, অথরিটি থেকে মাঠেই সিস্টেম করা হয়েছিল যাতে গরু রাখা যায়। সেখান থেকে বাসার নিচে নিয়ে আসে, আমরা কেউই গরু দেখিনি। নেহা আম্মুর সাথে গরু দেখা শেষ হলে আমি বাসায় চলে আসি। এসে ফিরনির প্রিপারেশন নিচ্ছিলাম, ভাবলাম সকাল সকাল ফিরনি বানাই। যেহেতু কোরবানির ঈদ, তাই আগের দিন রান্না করে রাখার কিছুই ছিল না। ফিরনি দুধ জাল হতে হতে আমি আদা রসুন ব্লেন্ড করে ফেলি। আগের দিন কবিতা আপু আমাকে সবকিছু কাটাকুটি করে দিয়ে যায়। যেহেতু আমার মেয়ে হিন্দু, সে কারণে ঈদের দিন আমি অ্যালাউ করছিলাম না যে আপু আমার বাসায় আসুক। যার যার ধর্মের সম্মান আসলে তার তার কাছে। আমার ফিরনি অলমোস্ট রেডি হয়ে গেছে। এর উপর আমি ক্রাশ করে দিয়েছি 3 রকমের বাদাম। আকিব গরু জবাই করে উপরে চলে আসে, ওকে আমি একটু নাস্তা বানিয়ে দিই, পরোটা, ডিম আর সে সস দিয়ে খায়। কুরবানির গরুর মাংস যেহেতু এখনো প্রিপেয়ার হয়নি, সে কারণে আমি নতুন কিছুই বানাচ্ছিলাম না। খুব সুন্দর করে সর বসে গিয়েছিল ফিরনির উপরে, স্মেলও অনেক সুন্দর আসছিল আর টেক্সচারটাও খুবই ভালো ছিল। আকিব ফিরনি অনেক পছন্দ করে, কিন্তু লাইট মিষ্টি দিয়ে, আর আমি নিজেও কম মিষ্টি খাই, সে কারণে খুবই অল্প মিষ্টি দিয়েছিলাম। এই একটা দিক থেকেই মনে হয় আমার আর আকিবের খাবারের টেস্টের মিল আছে। আমরা কেউই খুব বেশি একটা মিষ্টি পছন্দ করি না। খাওয়া দাওয়া শেষ করে আকিব গিয়ে গিলা কলিজা, ফ্যাপসা, গুর্দা নিয়ে আসে। আমি সবসময় দেখেছি কুরবানিদের সকালবেলায় এই গিলা কলিজাগুলো রান্না করা হয়, সাথে থাকে চালের রুটি। আমি চাচ্ছিলাম অনেক বছর পর প্রপার একটা কুরবানির ঈদ পালন করতে। আব্বু মারা গেছে অলমোস্ট 18 বছর, হিসাব করে দেখলাম প্রায় 20 বছর হয়ে গেছে আমরা কুরবানি দেই না। আব্বু মারা যাওয়ার 1 বছর আগে আমরা ঢাকায় চলে আসি, তো সব মিলিয়ে মিনিমাম 20 বছরই হয়েছে। এত বছর পর আমাদের পরিবারের কুরবানি দেওয়া বিষয়টা কি পরিমাণে আনন্দের এবং স্যাটিসফ্যাকশনের আমি বলে বোঝাতে পারবো না। কলিজাগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি যাতে রক্তগুলো ঝরে যায়। আম্মু আমাকে এটা বলেছে, যতবার পারবো ভালোভাবে যাতে পানিগুলো আমরা ধুয়ে ফেলবো এবং সেকে একটা জায়গায় রেখে দিতে হবে যাতে বাকি রক্তগুলো পড়ে যায়। যেহেতু মাত্র কোরবান দেওয়া হয়েছে, সে কারণে তাজা রক্ত লেগে থাকে, আর গিলা কলিজা কিংবা মাংসের যত রক্ত থাকবে তত মাংস কালো হয়ে যাবে। সে কারণে আমি ভালোভাবে সেকে নিয়েছি এবং রান্নার প্রিপারেশন শুরু করেছি। গিলা কলিজায় গরুর মাংসের মতোই মশলা আমি ইউজ করেছি, আদা, রসুন, হলুদ, মরিচ, গরম মশলা, আম্মুর হাতের স্পেশাল গরুর মাংসের মশলা। শুধুমাত্র টক দইটা ব্যবহার করিনি। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষাবেন তত বেশি স্মেল বের হবে। অ্যাড করে নিলাম পরিমাণ মতো লবণ, অ্যান্ড then ভালোভাবে মশলা কষানো হলে এর সাথে অ্যাড করে নিব গিলা কলিজা। আমার মনে আছে যখন আমরা ছোট ছিলাম এই ব্যাপারগুলো নানু করতো।
যেহেতু আব্বু মারা যাওয়ার পর থেকে আমরা নানার বাসায় ছিলাম, নানু সকালবেলা এরকম গিলা কলিজা রান্না করতো, আমাদের সবাইকে দিতেন, সাথে আম্মু চালের রুটি করতেন। যতই বড় হই না কেন, যত সামর্থ্যই থাকুক না কেন, ছোটবেলার ঈদগুলো আসলে অন্যরকম। সবচেয়ে ভালো লেগেছে পুরোটা গরু যতক্ষণ কাটা হয়েছে আমার মা সামনে বসেছিলেন। একটা প্যারেন্টকে এরকম একটা স্বস্তি দেওয়া যে কি পরিমাণে আনন্দের, তার সন্তানরা কোরবানি দিয়েছে, তার পরিবার কোরবানি দিয়েছে এবং তার পুরো অধিকার আছে। এবং আমার মা খুব সুন্দর করে তিন ভাগ করে প্রত্যেকটা মানুষকে সমান ভাগ দিয়েছেন। আর একজন সন্তান হিসেবে একজন মাকে এ ধরনের সুযোগ করে দেওয়া যে কি পরিমাণে স্বস্তির, যে সন্তান এ পর্যন্ত করেছেন তারাই বুঝবেন। বাসায় অলমোস্ট মাংস সব চলে আসে, এরপর এসেই আম্মু চা বানানো শুরু করেন। ঘুম থেকে উঠলে আম্মুর চা ছাড়া আমাদের চলেই না। আমি বলেছি আমার বিয়ের পর সবচেয়ে বেশি মিস করি আম্মুর হাতের চা। শাশুড়ি আসলে জামাই আসলে অন্যরকম ট্রিট পায়, যে কারণে ওর পা আর মাটিতে থাকে না। বাট হ্যাঁ, আমার আম্মু ওকে অনেক বেশি আদর করেন, ও নিজেও আম্মুর অনেক যত্ন রাখেন। চা খাওয়া শেষ হলে আমার আম্মু বসে যায় মাংস ভাগ করতে। এত বেশি এক্সাইটমেন্ট, এত বেশি আনন্দ নিয়ে কাজটা করেছেন, আমি এক ফোঁটাও হাত দিইনি। আমি বলেছি তুমি তোমার মতো করে সমান তিন ভাগ করো। সে কিছু অংশ মিরপুরে নিয়ে যাবে, যেহেতু সেখানে অনেক মানুষজন আছে, আমাদের আত্মীয় স্বজন আছেন। আম্মুকে বললাম আমাদের অংশ থেকে আমাকে কিছু মাংস দাও, আমি কাবাব বানাবো। বাসায় পাটা পুতা নেই, সে কারণে আমরা হাতুড়ি দিয়ে মাংস ছেঁচেছি। আর এই পুরো আইডিয়াটাই ছিল আপনাদের ভাইয়া, মানে আমার জামাইয়ের। হাতুড়ি দিয়ে ভালোভাবে মাংস ছেঁচে দেন সেগুলোকে আমরা চ্যাপটা চ্যাপটা করে নিলাম। আর এই ব্যাপারটাতে পুরোটাই আমাকে হেল্প করেছে আমার জামাই। এই তো এভাবে ছেঁচার পরে এর সাথে আমি এখন ময় মশলা অ্যাড করে নিব। অ্যাড করে নিলাম লাল মরিচের গুঁড়া, মাংসের বারবিকিউ মশলা, লবণ, আদা এবং রসুন। খুবই সিম্পল বাট খুব মজাদার একটা কাবাব রান্না করব। আমি দেখতাম বড় আপু ছোটবেলায় এই কাজগুলো করতেন। আপু তখন পাটা পুতার সাথে মাংস ছেঁচে আমাদেরকে কাবাব বানিয়ে খাওয়াতো। আমি এখন চেষ্টা করি আগের ব্যাপারগুলো একটু একটু করে রিক্রিয়েট করার। আপনারা চাইলে ম্যারিনেট করে একদিন বা দুই দিনও রেখে দিতে পারেন, বক্সে করে উঠিয়ে রাখতে পারেন। এরপর অল্প তেল গরম করে একে একে আমি কাবাবগুলো ছেড়ে দিলাম। গরুর মাংস যেহেতু সিদ্ধ হতে টাইম লাগে, সে কারণে ঢেকে দিব, ভাপে সিদ্ধ হয়ে নিবে। এইসব প্রিপারেশন নিতে নিতে আমার গিলা কলিজা অলমোস্ট রান্না হয়ে গেছে। আম্মু মাংস ভাগাভাগি করার সময়, কাটাকুটি করার সময় অনেক ধরনের গল্প বলছিলেন। নানা নানুর সাথে আম্মুর যে মেমোরিজ আছে, আব্বুর সাথে যে মেমোরিজ আছে কোরবানি ঈদের, সবকিছু একে একে বলছিলেন এবং ভালো ফিল করছিলেন, খারাপও ফিল করছিলেন। আমার জামাইও খুব মনোযোগ সহকারে আম্মুর পুরোটা কথা শুনে আম্মুকে হেল্প করে। এক পাশ দিয়ে আমি রান্নাবান্না করছিলাম, আরেক পাশ দিয়ে আমার জামাই আর আমার আম্মু মাংসগুলো রেডি করছিল। সত্যি কথা, এটা একটা স্বপ্ন পূরণের মতো যে কুরবানি দিব। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই বয়সে আমাদেরকে সামর্থ্য দিয়েছেন। এই বয়সে মানুষের জন্য কুরবানি দেওয়া আসলেই একটা ব্লেসিং। আমার কাবাবও কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার জামাই আবার এরকম ভাজাভুজি অনেক বেশি পছন্দ করে সস দিয়ে। আর আমি জানি না, আকিব যেটা পছন্দ করে না সেটা আমি রান্নাও করতে পছন্দ করি না।
একটার পর একটা আমি কাবাব দিয়ে দিচ্ছিলাম এবং রেডি করে করে সবাইকে খাওয়াচ্ছিলাম। কাবাবগুলো সিদ্ধও হয়েছে প্রপারলি, দেখতেও সুন্দর হয়েছে। চালের রুটি ছাড়া কোরবানিদের সকাল কল্পনাই করা যায় না। আমি বেশ অনেকগুলো চালের রুটি সেকে নিলাম। মাটির হাঁড়িতে আমি সবগুলো খাবার উঠিয়ে টুকটাক ডেকোরেশন করে নিলাম। এই হচ্ছে আমার লাঞ্চ। আমি রাতের বেলা পোলাও আর মাংস রান্না করব। যেহেতু মাংস আসতে আসতে লেট হয়েছে আর দুপুরবেলা সবাই চালের রুটি খেতে চেয়েছে, সো এটাই হচ্ছে আমাদের লাঞ্চের সব আইটেম: গিলা কলিজা, চালের রুটি এবং মাংসের কাবাব। নেহা বলছিল অনেক ক্ষুধা লেগেছে, ওকে আমি একে একে বেড়ে দিলাম। আর আমরা বাকি সবাই যারা আছি তারা কাজ শেষ করে খাবো। নেহার কিন্তু সামনে এইচএসসি পরীক্ষা, সবাই ওর জন্য দোয়া করবেন। ওর এক্সামের জন্যই আসলে আম্মু আমার বাসায় আসতে পারে না, আসলেও একদিনের বেশি থাকতে পারে না। বাট কোনো ঈদই আমি চাই না ওরা দুইজন একা করুক, সে কারণে আমি আমার বাসায় নিয়ে আসি। প্রিয় মানুষগুলো একসাথে থাকলে কোথায় ঈদ করছি এটা আসলে ম্যাটার করে না। বিকালবেলা আম্মু দেখলাম এক হাঁড়ি মাংস নিয়েছে রান্না করার জন্য। আমরা সবাই আম্মুর হাতে গরুর মাংস অনেক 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 বেশি পছন্দ করি। আম্মু থাকলে আমি কখনোই গরুর মাংস রান্না করতে চাই না। এমনও হয় আমি মিরপুরে গিয়ে আম্মুর হাতে গরুর মাংস বক্স করে আমার বাসায় নিয়ে আসি। আম্মুরও রান্না করা অলমোস্ট শেষ। এরপর আমি চলে যাই রেডি হতে। এই সুন্দর টু পিসটা পাঠানো হয়েছে লীলাবালি পেজ থেকে। কামিজে খুব সুন্দর করে কুশি কাটা সুতার কাজ করা আছে, এর সাথে সুন্দর একটা সালোয়ার আর আছে একটা গ্রিন কালারের পার্স। একদম পুরো ম্যাচ করেই কিন্তু আমার জন্য ঈদের গিফট পাঠানো হয়েছে। তো সুন্দর স্টোনের কাজ করা এই পার্সে। প্রথমে আমি লেন্স পরে ফেললাম, খুব বেশি একটা সাজিনি আমি, এই গরমে আমার সাজতেও মন চায় না। লেন্স পরার পরেই সানস্ক্রিন অ্যাপ্লাই করে ফেললাম। আমার মতো যারা প্রচন্ড পরিমাণে ঘামান তাদের জন্য কোনো প্রকার বেজ নেই, শুধুমাত্র সানস্ক্রিন ইউজ করে অ্যান্ড then এর উপরে পাউডার পাফ করে দিলেই হয়। বেজ করতে গেলেই ঝামেলা। অ্যাপ্লাই করে নিলাম contour and then blush. Blush ছাড়া একদমই মেকআপ কমপ্লিট হয় না, স্পেশালি যারা কম মেকওভার নেন। সো আমি ভরে ভরে ব্লাশ দিয়ে নিলাম অ্যান্ড এই ব্লাশটা এত সুদিং। অ্যান্ড then আমি অ্যাপ্লাই করে ফেললাম আইলাইনার। চিকন করে টানা করে আইলাইনারটা করেছি, হোপফুলি কামিজের সাথে ভালো লাগবে। অ্যান্ড then apply করে ফেললাম এসেন্সের মাস্কারা। এসেন্সের পিঙ্ক কালার মাস্কারাটা হচ্ছে বেস্ট। অ্যান্ড আজকে আমি অ্যাপ্লাই করছি গিভ মি মকা, ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের। এটা মনে হয় লাইফ টাইমের ফেভারিট আমার lip shade. Give me Mocha দেওয়ার পর আমার মনে হলো যে ভিতরে আমি একটু ডিফারেন্ট শেডের লিপস্টিকও দিতে পারি। শেডের একটা লিপ শেড চাচ্ছিলাম আর কি, এ কারণে আমি অ্যাপ্লাই করে নিলাম একটু পরিমাণে ব্লাশ। এই তো আমার মেকওভার ডান। এখন হচ্ছে আমি খুব সুন্দর এই টু পিসটা পরে নেব। ড্রেসের কালারটা খুবই I soothing lemon একটা কালার। ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, স্পেশালি হাতাটা। এরপর হচ্ছে আমি চুল কার্ল করে নিচ্ছি। এই গরমে আসলে চুলের সেট আমার ঠিক থাকে না, কারণ ঘামাতে থাকে প্রচুর পরিমাণে। আমি নিজে কখনোই কার্ল করতে পারি না, আমার বাসায় যে ছোট বোন ছিল ও আমাকে হেল্প করছিল। অ্যান্ড then এই স্টিকটা দিয়ে চুলটা কিছুটা সেট করে নিলাম। আমার জামাই রেডি হয়ে গেছে, মাঝখান দিয়ে এসে আমাকে দেখাচ্ছিল, আমাকে দেখছিল।
আমিও কিন্তু রেডি হয়ে গেছি। এখন হচ্ছে জুয়েলারি পরবো। প্রথমে আমি হাতে পরে নেব টাইটানিয়ামের এই স্টেইনলেস ব্রেসলেটটি। আজকে আমি যে জুয়েলারিগুলো পরবো এগুলো পাঠানো হয়েছে ক্রিস্টাল চার্মস থেকে। স্টেইনলেস হওয়াতে প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু 100% কালার গ্যারান্টি আছে। এখন আমি গ্রিন কালারের এই স্টোনের রিংটা পরে নিব। এত বেশি সুন্দর লেগেছে এবং আমার আউটফিটের সাথে অনেক সুন্দর গিয়েছে। ক্রিস্টাল চার্ম থেকে আরো পাঠানো হয়েছিল একটা নেক পিস, হার্ট শেপের একটা ছোট লকেট আছে এবং খুবই চিকন একটা চেইন। বেস্ট পার্ট হচ্ছে একটা প্রোডাক্ট থেকেও একটু পরিমাণেও কালার উঠবে না। আমার জামাই এসে খুব সুন্দর করে আমাকে চেইনটা পরিয়ে দিল। আমার গলায় অলরেডি আমার গোল্ডের চেইন আছে, সেটা আর আমি খুললাম না। একদমই বোঝা যাচ্ছিল না কোনটা গোল্ডের আর কোনটা গোল্ডের না। এই যে আমরা দুজন রেডি হয়ে গেলাম। এরপর আমি কিছু ফটোশুট করলাম, কিছু ভিডিওস করলাম। আমার ড্রয়িং রুমের এক একটা কর্নার আমি সাজাচ্ছি। আমার বাসায় এখনো ডেকোরেশনের অনেক কাজ আছে, যে কারণে এখনো আমি হোম ট্যুর দেইনি। এই তো আমাদের দুইজনকে ঈদের দিন এরকম লাগছিল এবং এটা হচ্ছে আমাদের আউটফিট। আকিব অনেক সিম্পল, অনেক সাধারণ একটা মানুষ। ওর এই ব্যাপারটাই আমাকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে। আমার মনে হয় জীবনসঙ্গীর চালচলন যত বেশি সাধারণ হবে, জীবন ততটা সহজ হবে। যত বেশি চাহিদা সম্পন্ন জীবন থাকবে, জীবন সঙ্গী থাকবে, তত বেশি কঠিন হবে আপনার পথ চলা। ছবি ভিডিও করতে করতে গরমে আমাদের অবস্থা একদম শেষ, হেয়ার স্টাইলের 12টা বেজে গেছে। দেন ঝটপট আমি চলে আসি আমার রুমে। নেহাও খুব সুন্দর করে রেডি হয়েছে। ওর ড্রেসের ডিটেইলটা আমি আরেকটা ভিডিওতে আপলোড করব। সুন্দর একটা হোয়াইট ড্রেস পরেছিল এবং আমরা কিছু ভিডিওস করলাম, ছবি তুললাম। কাদের ছোট বোন আপনাদের থেকেও লম্বা হয়ে গেছে। অলমোস্ট রাত হয়ে গেছে। এরপর আমি চলে গেলাম পোলাও রান্না করতে। ডিনারে ভেবেছি পোলাও রান্না করব, সে কারণে আম্মু যে গরুর মাংস রান্না করেছিল সেটার তেল আমি সেকে নিয়েছি। গরুর মাংসের তেলের মধ্যে পোলাও রান্না করলে একটা ডিফারেন্ট স্মেল আসবে, ডিফারেন্ট ফ্লেভার আসবে, কাইন্ড অফ দেখা যাবে যে বিরিয়ানির মতোই লাগবে। সে কারণে একটু আলাদাভাবেই রান্না করছিলাম। আপনারা যদি কখনো এভাবে গরুর মাংস তেল সেকে পোলাও রান্না করে থাকেন আমাকে অবশ্যই জানাবেন। আর আমার জামাই সবসময় ঝরঝরা পোলাও পছন্দ করে, সে কারণে ঝরঝরা রাখার জন্য আমি সবসময় পোলাও রান্না করলে সামনে দাঁড়িয়ে থাকি। মাংসের ঝোলের কারণে, তেলের কারণে হালকা হলুদ একটা ভাব এসেছে পোলাওয়ের মধ্যে, আবার গরুর মাংসের স্মেলও আসছে। এই হচ্ছে ঈদের রাতে আমাদের ডিনার, গরুর মাংস ভাজা, রান্না করার গরুর মাংস এবং পোলাও। আকিব গরুর মাংস অনেক বেশি পছন্দ করে। অলমোস্ট 2 সপ্তাহ হয়ে গেছে ঈদের আগের থেকেও গরুর মাংস খাচ্ছে। আম্মু গরুর মাংস কিভাবে রান্না করে আমি নিজেও জানি না। মাংস অনেক বেশি সিদ্ধ হয়ে গেলে দেখা যায় যে মাংস ভেঙে যায়, কিন্তু আম্মু এমনভাবেই গরুর মাংস রান্না করে, মাংস ধরলেই ছিঁড়ে আসে কিন্তু আস্ত থাকে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ঈদ কেটেছে সবার সাথে। এই ছিল আজকের ভ্লগ। Tata everyone.